একদম পারফেক্ট। আমরা দেশে চালু করব এনআইএ, যাদের বাংলাদেশে বাড়ি তাদের সবাইকে পাঠিয়ে দেবো বাংলাদেশে।
দাদা দাদা, খবরটা শুনেছেন? পরীক্ষা বাতিল হওয়ার কারণে ছাত্ররা সব আন্দোলন শুরু করে দিয়েছে।
এ বাড়া আবার আন্দোলন, দেশটা পুরো টাইম পাস হয়ে গিয়েছে।
হ্যাঁ দাদা, ঠিকই বলেছেন, ছাত্ররা রাস্তায় পুরো গুষ্টি নিয়ে নেমে পড়েছে।
এবারে ছাত্রগুলো তেমন হয়েছে বুঝলি, বাড়ি থেকে 500 কিলোমিটার 700 কিলোমিটার দূরের সেন্টার দিলাম, তারপরেও বাড়া পৌঁছে গেছে এক্সাম দিতে। দাঁড়া দাদাকে একটা ফোনটা করি।
দাদাকে ফোন করে কোনো লাভ নাই, যা করা আমাদেরকে করতে হবে।
দেখ পচা দেখ, এটুকু ছেলে জোশ দেখ।
ইশারা তো মনে হচ্ছে আমার পদটাই কাটিয়ে নেবে। আরে দাদা, এই করে লাভ নাই, দাদাকে একবার ফোন করে জানা দরকার।
হ্যাঁ ঠিক বলেছিস, দাদাকে একবার জানাই। হ্যাঁ দাদা নমস্কার।
রাখ তোর নমস্কার বোকাচোদা।
না দাদা, ব্যাপারটা এমন হবে আমি বুঝতে পারিনি।
এই দিনটা দেখার জন্য কি আমি কোটি কোটি টাকা তোদের পেছনে খরচ করেছি? কি করবি সেটা কিন্তু আমি জানি না, আমি কিন্তু রেজাল্ট চাই আজকে সন্ধ্যার মধ্যে।
আচ্ছা আচ্ছা দাদা, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে দাদা, দাদা আপনি চিন্তা করবেন না, আমি ব্যাপারটা দেখছি। দাদা যা বললো অবস্থা খুবই খারাপ, মনে হয় না আমার চেয়ার আর থাকবে। এই কি করলে ভালো হয় বলতো?
করার তো মেলা কিছু আছে, সময় দিন, অবশ্যই বলছি।
এ বাড়া ছোট একটা বিষয় ভাবতে পারিস না? এই সামান্য একটা জিনিস তোরা সমাধান করতে পারছিস না, তোদেরকে কি করতে বুঝছি এতদিন আমি? হ্যাঁ, গোটা গোটা রোজ মুরগি খাওয়াই, ছাগল খাওয়াই, তোরা কি বল ছিড়ছিস? এই সামান্য একটা জিনিস তোরা সমাধান করতে পারছিস না? গাধার দল, অপদার্থ, মূর্খ।
ধনকে দেখলু তুই ননিস না, মনকে চিনলু না।
দাদা দাদা, এমন কিছু করতে হয় জানে মানুষ গালা ছুটে বেড়ায়।
হ্যাঁ তুই কথাটা ঠিকই বলেছিস, এমন জিনিস করতে হবে মানুষ যেন শুধু ছুটে বেড়ায়, ও খাবারের যেন সময় না পায়, আন্দোলন তো দূরে থাক।
মানুষ সুখে আছে তো দেখো ভূতে কিলাছে, এমন জিনিস করে দিও মানুষ খালি অশান্তিতে দৌড়ে বেড়াবে।
একদম পারফেক্ট। আমরা দেশে চালু করব এনআইএ, যাদের বাংলাদেশে বাড়ি তাদের সবাইকে পাঠিয়ে দেবো বাংলাদেশে।
এই বা, এ তো আমি যাইছে ঝাড়ে বাস গাড়ি নু, আমার বাড়ি তো বাংলাদেশে। দাদা দাদা, আমার বাড়ি তো বাংলাদেশে, আমি কি করব?
এই তুই কার লোক?
আপনার
তুই কেন চিন্তা করছিস? তুই কেন যাবি বাংলাদেশে?
না, সঠিক কথা মেনে নিতে হবে।
কাকে পুষি রে, কাকে পুষি?
দাদা দাদা, আমার খালার ফুপুর বিতির বিতির আমার বাংলাদেশে বাড়ি, এখানে চলে এসেছে, তাহলে ওদের কি করতে হবে?
কাকে পুষি রে?
সব কথাকে বের করে দাও।
এ বোকাচোদা, তোরা আমার দলের লোক, তোরা কেন চিন্তা করছিস? চিন্তা করবে সাধারণ মানুষ।
ও তাও তো ঠিক, আমি তো আপনার দলের লোক।
তো তুই কেন চিন্তা করছিস?
ও মুনি ছিল না, আমরা তো সাধারণ মানুষকে বিভ্রান্তিতে ফেলবো।
হ্যাঁ ঠিক। এ পচা, পুরো দেশে মিডিয়া ডেকে বলে দে, দেশে এনআইএ চালু হবে। Aadhaar card, voter card, PAN card, ration card, জমির দলিল, বাবার জমির দলিল, দাদুর জমির দলিল, দাদুর voter card, PAN card, bank account, ব্যাংকের স্টেটমেন্ট সবকিছু লাগবে। যাদের থাকবে না তাদেরকে ডকুমেন্টস ইমিডিয়েটলি বানাতে হবে। পুরো মিডিয়া ডেকে অ্যানাউন্সমেন্ট করে দে, ঠিক আছে?
ওকে,
আর রাস্তাঘাটে লোক যেখানে পাবি ধরবি, ডকুমেন্টস চেক করবি। যা, তোরা চলে যা সবাই।
এটা আপনি আমার বলছেন।